বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক লাইক পেজটি, টিকটক লাইক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। একই নামেই আমাদের এই তিনটা পেজ। এখানে দেখতে পাচ্ছেন কোরিয়ান অনলাইন ফ্রেম নামে পরিচিত, রাইস মেটালের মতোই মোটা এবং মেটালের তৈরি আনকমন শেপের এই ফ্রেমটা নতুন এসেছে আমাদের মাঝে। আমাদের স্টকে বিভিন্ন কালার এবং সাইজ মডেল রয়েছে। চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন বিসমিল্লাহ চক্ষু সেবায়। নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির নিত্য নতুন চশমার ফ্রেম, সানগ্লাস, কন্টাক্ট লেন্স ও বিভিন্ন eye protective, sun protective, power lens, power ছাড়া লেন্স পাওয়া যায়। অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয়। চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন। দয়া করে আমাদের একই নামের প্রতিষ্ঠান টিকটক, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।